তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার এই ভাই আর একটা ফার্মে চলে আসছি। তো অনেকগুলো ছাও বিক্রি করবে। তো আমি আসছি, আমি ছাও এখান থেকে কিনে আমি বাজারে যা সেল করি ওই 30 টাকা 40 টাকা জোর প্রতি লাভ হয় আমার। তো দেখতে পাচ্ছেন অনেকগুলো ছাও। তো এখানে হাই ফ্লাইনই বেশিরভাগ দেখতে পাচ্ছি। তো আমি ওকে বলেছি 300 টাকা জোড়া। সো উনি বলছে যে সবগুলো আর 50 টাকা করে দিলে দিতে পারে, দিবে। তো এইটা হচ্ছে বর্তমান কবিতর বাজারের অবস্থা। তো একটু কমায় দিতে পারে, হয়তো কমাইবো। তো দেখি আর বাচ্চা আছে কিনা বের করেন তো।
আর একটা আছে,
আচ্ছা দেখি বের করেন তো। দেখেন আপনারা দেখতে পাচ্ছেন সব হাই প্লেনের বাচ্চা, কত সুন্দর কিউট বাচ্চাটা, কত সুন্দর কিউট।
আর একটা ছোট, আগামীকালকে জন্ম নিছে।
ও এটা চলবে না ভাই, এটা চলবে না, এটা তুলে থবো, এটা তুলে থবো, এটা চলবে না।
এর ভিতরে ব্যক্তি যাইতেছে, এটা বাতে হচ্ছে। আরে যাইস না।
দেখতেই পাচ্ছেন। আর ওগুলো হাই প্লেন আছে না?
হ্যাঁ আছে, যে অন্য খোপের ভিতরে ঢুকছে, দাঁড়ানো বাই করি এক মিনিট।
ও আচ্ছা ভাই বাইর করেন তো দেখি। তো হাই প্লেনটা একটু কম করা যাবে না?
হ্যাঁ কেনার সময়
320 টাকা, 320 টাকা দেওয়া যাবে না ভাই? হলে সবগুলো অ্যাডজাস্ট করে নিয়ে যাব।
হ্যাঁ দেওয়া যাবে, সমস্যা নাই।
আমি বুধবারের দিন সেল করবো রতনকান্দি হাটে। তো বন্ধুরা যারা দেখতেছেন বেশি বেশি কমেন্ট করবেন বা শেয়ার করবেন। আর যারা নিতে চান কমেন্ট বক্সে বলতে পারবেন, আগে সেল করব তারপর টাকা দিতে পারবেন, সমস্যা নাই। দেখতেই পাচ্ছেন এই যে এটা হচ্ছে high line, Rajshahi high line ভাই, এটা রাজশাহী হাই লাইন চলে যাচ্ছে আবার। দেখি এই বাচ্চাটা খুবই দুষ্ট, খুবই দুষ্ট, দেখতেই পাচ্ছেন। দেখেন ভালো খাওয়ান তো আপনি, খুব ভালো খাওয়ান ভাই।